আজ একুশ সেপ্টেম্বর আমার ছোট কন্যার জন্মদিন। তো জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা মা তোমাকে। এই প্রথমবারের মতো তার মা তাদের জন্য কিছু আয়োজন করতে পারেনি। আসলে আমার শরীরটা খুবই খারাপ, খুবই দুর্বল। আমি ওভাবে নর্মাল কাজগুলো যতটুকু না করলেই না ওইটুকু করেই বাঁচি। তো হচ্ছে হাজব্যান্ড এখানে একটু কেক টেক আনছে, আর আমাদের স্পেশাল গেস্ট হিসাবে ছিল রুদ্রাণী। তো ও আমার বাসার
ও আচ্ছা,
হ্যাঁ, ফুদা ফুদা ফুদা
কাছেই থাকে, তো এই জন্যই ভাবলাম আমরা সবাই মিলে একটু কেক কাটার আনন্দ করি।
ফুদা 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 ফুদা।
তুমি একটু বার্থডে সং বলো।
To you, happy birthday to you. দেখি হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
না, ধরো ধরো,
ওই দেখো, ওই দেখো, আমরা আমরা কাভারটাই সরাইনি। হ্যাঁ, নাও নাও।
হ্যাঁ। Happy birthday to you.
হুম, দেখি বাবা।
আমি ওকে খাওয়াই।
আচ্ছা, আমি আগে শুরু করি। বিসমিল্লাহ। আ তুমি একটু নাও। হ্যাঁ, দেখি রুদ্রানি একটু নাও।
আমিও খাওয়া দিব।
হ্যাঁ, তুমিও খাওয়াই দিবা। দেখি মা। হ্যাঁ, হা করো। হ্যাঁ,
কেমন টেস্ট, কেমন?
আমি ওকে খাওয়াই দিব মা।
হ্যাঁ, টেস্ট কেমন?
ওকে ওকে ওকে, অবশ্যই খাওয়াই দিবে।
টেস্ট কেমন?
নাও, এই টুকরাটা তুমি ওকে খাওয়াই দাও।
ওকে।
দাও, ওকে খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ, রুদ্রানিকে একটু খাওয়াই দাও।
রুদ্রানি হাতে দাও, খাওয়াই দি। রুদ্রানি হাতে একটু দাও, ওকে খাওয়াই দি।
আচ্ছা রুদ্রানি, তুমি একটু খাওয়াই দাও।
হ্যাঁ, বাচ্চাদেরই আনন্দ, রাইট?
হ্যাঁ রুদ্রানি, তুমি ওকে একটু খাওয়াই দাও।
তুমি মামাকে দাও।
মানাকে একটু খাওয়াই দাও।
হুম,
তোমাকে দাও। হ্যাঁ।
হ্যাঁ, গুড গুড।
ব্যাস ব্যাস, গুড। এবার আমি সুন্দর করে সবাইকে বেড়ে দিচ্ছি। যাও যাও যাও।
হ্যাঁ, আন্টি বসেন, আন্টি বসেন।
এবার আমি সুন্দর।